দুপদের ডাল দিয়ে একটা ডাল ভুনা ভুনা করব, খাইতে দুর্দান্ত। দিয়ে দিলাম মুসুর ডাল, দিয়ে দিলাম মুগ ডাল। ডলে ডলে ধুয়ে নেবেন, এটার ভিতরে রং থাকে। এটা আমি কাঁচা দিয়ে মাখিয়ে নিব।
সবগুলো মশলা দেওয়া হয়ে যাচ্ছে। এখন সবগুলো মশলা দেওয়ার পরে
আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একত্রে দিয়ে দিলাম।
মাখানো হবে।
এটা একটা দুর্দান্ত স্বাদ। তারপর দিয়ে দিলাম আদা বাটা, ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। এটা একটা অসাধারণ ডাল। তারপর দিব লবণ,
লবণ পরিমাণ মতো, দারুচিনি দেওয়া হচ্ছে এখন। এখন দেওয়া হচ্ছে তেজপাতা।
এখন ধনে পাতা
এখন ধনেপাতা কুচি দেওয়া হচ্ছে। কতটুকু দেওয়া হবে এটা বুঝবো কিভাবে আমরা?
পরিমাণ মতো,
পরিমাণ মতো বলতে পরিমাণ মতো তো এক একজন তো এক এক রকমের দিবে, তারা কিভাবে বুঝবে কতটুক চালে কতটুক?
একটু বাড়ায় দিলে সমস্যা নেই। সরিষা তেল
আমার মনে হয় যে যখন এটা মাখানো হবে তখনই বোঝা যাবে যে তেলের পরিমাণটা কতটুকু দিতে হবে। আসলে এটা হচ্ছে যে যতটুকু খাবে ওটার অনুমানের ভিত্তিতে, যাদের মানে প্রত্যেকটা শেফের একটা অনুমান আছে, সেই অনুমানের ভিত্তিতে হচ্ছে এই তেলটা দিতে হয়।
ওরা মেপে দেওয়া যাবে না,
এখন পানি দেওয়া হলো। প্রথমে আমরা সবগুলো মশলা কিন্তু একসাথে দিয়ে নিলাম, তারপরে সেখানে আমরা পানি ঢালছি। পানি দিয়ে তারপরে আমরা চুলাতে বসাবো।
আর কিছু
একদম সিম্পল বিষয়টা আপনারা লক্ষ্য করতে পারছেন।
পরবর্তীতে আর কিছু লাগবে না।
এবং এটাই হচ্ছে শেষ। তারপরে আমরা আর কোনো কিছু অ্যাডও করতে হবে না আমাদের, আর কোনো পরিশ্রমও নাই। শুধুমাত্র চুলায় বসিয়ে আমরা হচ্ছে রান্নাটা হয়ে যাওয়ার অপেক্ষা করব। এই যে কড়াইটি চুলায় বসায় দিলাম, এখন আমরা হচ্ছে চুলাটা অন করে দিব। এবং কতক্ষণের ভিতরে এই রেসিপিটা হয়ে যেতে পারে?
15 মিনিট।
মাত্র 15 মিনিটের মধ্যে রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। একদম ইজি। আপনারা প্রসেসটা দেখতে পেয়েছেন যে একদম ইজি। আমরা কতটুকু সময় লাগলো, আমরা জাস্ট ডালটা ধুলাম, তারপরে হচ্ছে সকল উপকরণ মিলিয়ে দিলাম, এখন হচ্ছে আমরা চুলাতে বসিয়ে দিছি এবং এটা জাস্ট অনলি উইদিন 15 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এই পর্যায়ে ঢেকে দিলাম।
ডালগুলো ভালো করে ঘুটে নিতে হবে। ঘোটার সময় দেখতে পাবেন যে কালারটা চলে আসছে। আপনারা দেখেন যে কি দুর্দান্ত কালার চলে আসলো। ফাইনালি আমাদের ডাল কমপ্লিট হয়ে গেল। আমরা আর মাত্র 2 মিনিট পরেই নামিয়ে দিব। দেখতে পেলেন যে একটা ডালের রেসিপি কত সহজেই আমরা করে ফেললাম এবং এই ডালের রেসিপিটা খেতে দুর্দান্ত। আপনারা অবশ্যই এইভাবে ডালের রেসিপিটা বানিয়ে বাসায় খাবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কীরকম লাগলো।